আমার যদি 40,000 টাকা, এখন যদি 50,000 টাকা দেওয়া হয়, তুমি তাহলে কী করবা এখন?
হুম?
টাকা দিয়ে কী করবা তাহলে?
ঘর ভাড়া করবো।
আর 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 বিড়ি বিড়ি কিনবা কয় বান্ডিল?
আচ্ছা।
2-3 বান্ডিল।
তিন বান্ডিল বিড়ি কিনবা 50,000 টাকা দিয়ে। আর কী করবা?
নাহলে এক প্যাকেট বিড়ি কিনবো, এক প্যাকেট আর সিগারেট কিনবো।
হুম। হুম, টিকিট কিনবা?
সিগারেট কিনবো।
হ্যাঁ, আর?
আর সিগারেট কিনবো।
হুম, আর সিগারেট কিনবা?
হ্যাঁ।
সিগারেট না, বলো সিগারেট কিনবো।
সিগারেট কিনবো।
সিগারেট না, বলো cigarette.
Cigarette.
C C C গা রেড সিগারেট।
C C C যা নেট সিগারেট।
আবার সিগারেট।
যাই হোক।
হ্যাঁ, আর কি করবা? আর 50,000 টাকা দিয়ে আর কি করবা?
আর ব্যাংকে জমাবো।
আর?
দুই মেয়ের বিয়ে দেবো।
আর?
ব্যাস।
তো 50,000 টাকায় হয়ে যাবে? দুই মেয়ের বিয়ে দেওয়া, সিগারেট কেনা, বিড়ি কিনা, ব্যাংকে জমানো, তা আরও 50 লাখ লাগবে। ওরকম 50,000 তো হবে না ভাই।
আচ্ছা।
না, 50 টাকা হবে না তো।
তাহলে তুমি 50,000 টাকা কী করবা তুমি সেটা বলো। তোমার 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 দিক দিয়ে বলো। তুমি বিড়ি কিনবা এক প্যাকেট, সিগারেট কিনবা এক প্যাকেট, আর আর কি করবা?
আর জমাবো আমার।
ও গুরু গুরু। তো ভাই, তো বন্ধুরা দেখো ভাই কি বলছে, 50,000 টাকা দিয়ে কি কি করবে। তা ভাই, যদি তোমার এরকম একটা মাঠ, এরকম একটা যে মাঠ যদি তোমার নামে লিখে দেওয়া হয়, বড় করে একটা মাঠ, এরকম বড় একটা মাঠ যদি লিখে দেওয়া হয় তোমার নামে, তাহলে তুমি কি করবা মাঠে?
হ্যাঁ।
কি করবা বলো?
চাষবাস করবো।
ও
रुको जरा, सबर करो।
ও সাবাস, কি চাষ করবা ভাই?
যখন ধান, নাহলে সর্ষে, নাহলে আখ গাছ।
আর? আর? ও সাবাস ভাই, ট্যালেন্ট ভাই তোমার। তা ভাই একটু হেসে দাও বন্ধুদের
হি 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 হি।
ভালো করে। হ্যাঁ, তা টাটা দিয়ে দাও একটু।
টাটা।
ভালো করে।
টাটা।
ওরকম না, এরম ভাবে টাটা, এরম ভাবে।
টাটা।
ও সাবাস পাগলা।
চেতনা।
চেটেলে।
চেতেলে।
ও ভাই হেসে দাও ভাই বন্ধু, ভালো করে হাসি দেখা যায়। ও তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর ফলো করে পাশে থাকো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য।
এ।
তো সবাইকে টাটা।